নমস্কার প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল কৃষিতে বাংলা। আজকে এই ভিডিওতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আগাম জাতের ফুলকপির বীজ ও তার সাথে সঠিক পরিচর্যা। তা আগাম জাতের বীজ বলতে এই মুহূর্তে মার্কেটের top number 1 monsoon queen, Syngenta কোম্পানির মনসুন কুইন। অনেক কৃষক বন্ধুরা জানেন যে মনসুন কুইন অনেক দিন ধরে চাষ করছেন, তারা জানেন যে মনসুন কুইন কত সুন্দর একটা আর্লি ফুলকপির জাত বা আগাম জাতের ফুলকপি বা জলদি জাতের ফুলকপি যেটাই বলেন না কেন, এই মুহূর্তে মার্কেটের সেরা বীজ মনসুন কুইন ফুলকপি। এটি অনেক দিন ধরে বীজ ফেলা যায়, এটি অনেক দিন ধরে বীজ ফেলা যায়। আপনি যদি আগাম জাতে করেন, মানে আগাম, সেক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি 15 তারিখ থেকে একদম আপনি 31শে জুলাই পর্যন্ত বীজ ফেলতে পারছেন। সেক্ষেত্রে আপনার যখন ফেব্রুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15, মার্চ, এপ্রিল, এই সময়টা যে একটা তাপ থাকে, একটা অনেক টেম্পারেচার থাকে, সেই জন্য এই টাইমের চাষটি একটা অন্য রকমের চাষ হয়। এবং বর্ষাকালে যখন আমরা সোয়িং করছি মের 15-র পরে মে, জুন, জুলাই, সেক্ষেত্রে চাষের ধরনটা আলাদা হয়। সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা যে আগাম জাতের ফুলকপি কীভাবে আপনি পরিচর্যা করবেন। প্রথমেই বলে দিয়েছি, সঠিক বীজ যদি নির্বাচন করেন সেটি অবশ্যই সিনজেন্টা কোম্পানির মনসুন কুইন। আর যদি সঠিক পরিচর্যা কীভাবে করতে হয় সেটা আমি আলোচনা করছি আপনাদের সাথে। সেটি হচ্ছে সঠিক কীভাবে পরিচর্যা করবেন। প্রথমেই বলি, বর্ষাকালে যখন আমরা চাষ করি তখন আমরা কি করি, অনেক সময় আমরা সেচ বা সার সেগুলো আমরা অনেকটা আমাদের ওপর ডিপেন্ড করে দিই। সেক্ষেত্রে যদি আমি আর্লিতে করি সেক্ষেত্রে কী করতে হবে, সেচ এবং সারটা আপনাকে একদম নির্দিষ্ট সময়ে সময়ে দিতে হবে এবং গাছটা বুঝতে না পারে যে আমি মাটিতে আছি, গাছটা বুঝতে না পারে যে আমি মাটিতে আছি, কেননা তখন জমিটা একদম আপনার ময়শ্চার ময়শ্চার রেখে দিতে হবে, মানে জমিতে পর্যাপ্ত পরিমাণে জো জো ভাব থাকবে, রস রস ভাব থাকবে এবং প্রত্যেক সেচে আপনাকে অবশ্যই নাইট্রোজেনযুক্ত সার দিতে হবে, যেটা আমরা বর্ষায় যদি চাষ করি, মানে জুন জুলাইতে আমরা যখন বীজ ফেলে ফুলকপি করি বা বাঁধাকপি করি, সেক্ষেত্রে কিন্তু আমরা পটাশ জাতীয় সার আমরা বেশি ব্যবহার করি। সেক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত সার আমরা তখন কম ব্যবহার করি। কেন তখন আমি কম ব্যবহার করি? তখন অ্যাকচুয়ালি বৃষ্টি থাকে, বৃষ্টি থাকার কারণে মাটিতে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন থাকে, যার কারণে আমরা বর্ষাকালে নাইট্রোজেন সারটা অ্যাভয়েড করি বা বাদ দিয়ে চলি। সেক্ষেত্রে আমাদের রোগের প্রকোপটাও, যদি আমি বর্ষাকালে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করি সেক্ষেত্রে আমরা রোগের প্রকোপটা বেশি হবে। কিন্তু আপনারা এই যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যে যে কৃষক বন্ধুরা এই সময় ফুলকপির আগাম জাতের বা জলদি জলদি জাতের মনসুন কুইন বীজটি ফেলবেন, সেক্ষেত্রে একদম যেভাবে আপনাদের বললাম সেইভাবে আপনারা চাষ করবেন, তাহলে আপনাদের ফলনটা ভালো হবে এবং ফলের মানে ফুলকপির কালার এবং তার সাথে ফুলকপির ওয়েট এবং গোট আপনাদের সব দিক থেকেই ভালো হবে। প্রথমেই যেটা বললাম আরও একবার আপনাদের বলে দিই, এটা বিশেষ করে আপনাদের বলার কারণ একটাই, যেটা আপনি যদি এটা ঠিকভাবে না দেখেন, যখন আপনার ফুলের গুটি চলে আসবে 15 দিন 20 দিনের মাথায়, তখন কিন্তু আপনার হাতের বাইরে চলে যাবে। সেই জন্যে আপনারা অবশ্যই আগাম জাতের ফুলকপি করলে আপনারা এটা মাথায় রাখবেন, আগাম জাতের ফুলকপি করলে আপনার লাভের আশা অনেক বেশি দেখতে পারেন, কেননা মার্কেট তখন অনেক হাই থাকে, তখন আপনার অনেকটা টান থাকে, তখন বাজারে নতুন সবজি ফুলকপি যখন আপনার বৈশাখ মাসের দিকে ফুলকপি মার্কেটে যায়। এই জন্য অনেক কৃষক বন্ধুরা বলেছে যে আমরা আগাম জাতের ফুলকপি নিয়ে আপনার কাছ থেকে আমি কিছু শুনতে চাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আরও একবার আপনাদের যেটা বলে দিই, সেটা হচ্ছে আগাম জাতের ফুলকপি করলে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে রস, তার সাথে প্রত্যেক ছেঁচে আপনাকে এক্সট্রা নাইট্রোজেন দিয়ে যেতে হবে। সেটা আপনি ইউরিয়া দিতে পারেন, অ্যামোনিয়া দিতে পারেন, ডিএপি দিতে পারেন, কুড়ি কুড়ি দিতে পারেন। অবশ্যই নাইট্রোজেনযুক্ত সার আপনাকে পুরো ম্যাচুরিটি হওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার কি হবে, আপনার হচ্ছে গাছটা অনেকটা শীতকালের মতন হবে, আপনি দেখবেন যে গাছটা সবুজ এবং সতেজ। কিন্তু আপনি যদি অন্যান্য বা মানে আজকে মেঘ হয়েছে আমি জল নেব না, বা আজকে বৃষ্টি হতে পারে, বা আজকে বৃষ্টির ফোরকাস্ট আছে, বা আগামী দিন বৃষ্টি হবে, এরকম দেখলে কিন্তু এই আর্লি ফুলকপিতে এফেক্ট আসবে। আপনাকে ওইসব ভাবলে হবে না, আপনাকে আজকে জল নিতে হবে তো আজকে জল নিতে হবে, আজকে সার দিতে হবে তো আজকে সার দিতে হবে। এই যে প্রথমে যে আপনি ফুলকপি করছেন ফেব্রুয়ারি 15 থেকে আপনার মার্চ এপ্রিল, এই সময় যে টেম্পারেচার থাকে, এই সময় আপনাকে জল অবশ্যই সময় সময় জল দিতে হবে। ওই আজকে বৃষ্টি হবে কালকে বৃষ্টি হবে এটা তো অবশ্যই ভাবলে হবে না। তাহলে আপনার এক একটা সময় খুব ইম্পর্টেন্ট, কেননা এখন আপনার ফুলকপি 1.5 মাসে রেডি হবে, মানে 45 দিনে আপনি বাজারজাত করতে পারবেন। এই ফুলকপি যখন আপনি বীজ ফেলবেন মনসুন কুইন আপনি মোটামুটি জুন জুলাইতে, তখন সেক্ষেত্রে আপনার কিন্তু 55 দিন প্লাস বা 50 দিন প্লাস লাগতে পারে। কিন্তু এখন আপনি যে মনসুন কুইন চাষ করবেন এটা কিন্তু আপনি 45 দিনে রেডি হবে। এই জন্যে একটা একটা দিন আপনার কাছে খুব ইম্পর্টেন্ট গাছটাকে গ্রো করার। তার জন্যে আপনাকে অবশ্যই যেভাবে বললাম সেভাবে অবশ্যই চাষ করবেন। আর আমার চ্যানেলে এতক্ষণ সময় দেওয়ার জন্য সকল কৃষক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন।